হাই ফ্রেন্ডস, দেখো কি বানাবো ভাবতে ভাবতে আজকে কি বানিয়ে ফেলেছি। কারণ বিশেষ কিছু আজকে বাজার ছিল না, তো আর অন্য কিছু রান্না করতে পারিনি। ভাবলাম সহজে এবং লোভনীয়, যেটা আমাদের সবার পছন্দ হবে, তো বানিয়ে ফেলেছি। দেখো বুঝতেই পারছো আজকে বিরিয়ানি করেছি। এই দেখো একটু দেখাই হয়ে গেছে ভাব, একদম ঝুরঝুরা। এই দেখো এরপর মিশাবো। দেখেছো কি সুন্দর কালার এসেছে দেখো। দেখেছো তো? চলো গরম গরম এখন সবাই মিলে খাবো। কে কে গরম গরম বিরিয়ানি খাবে চলে এসো তাড়াতাড়ি। একদম দেখো গরম গরম বিরিয়ানি। তো এখনের জন্য টাটা।